ওঠো। এইভাবে হাত রাখো, চোখ বন্ধ করো, সোজা হয়ে তাকাও। হ্যাঁ, চোখ বন্ধ করো। এবার আবার আবার মাথা নিচু করো, এখানে রাখো। ওঠো।
এরকম এরকম। না, আগে এইটা এইটা, তারপর 1 2 3 4 5।
দুটো পা একসঙ্গে। হ্যাঁ, কোমরে হাত দাও, কোমরে হাত দিও। হ্যাঁ, আগে আগে তুলে নিয়ে তারপর কোমরে হাত দাও, কিছুটা তুলে তারপর। হ্যাঁ, এবার কোমরে হাত দাও। হ্যাঁ, ওখানে হ্যাঁ ধরে রাখো। হ্যাঁ, এবার ধরে রাখো। হ্যাঁ, এই তো, বাহ, খুব সুন্দর, বাহ বাহ। হ্যাঁ, হাসবে না, কথা বলবে না ব্যায়ামের সময়। হ্যাঁ, নামাও, আস্তে আস্তে নামাও। বাহ, হেভি হয়েছে, হেভি হয়েছে। হ্যাঁ, কোমরে হাত দাও। হ্যাঁ, নিঃশ্বাস নাও স্বাভাবিক, আস্তে আস্তে নামাও, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে। হ্যাঁ হ্যাঁ,
2 1 তুলবে।
আচ্ছা, হ্যাঁ, 3 4, হ্যাঁ, তারপর পাটা এবার এবার পাটা,
4 7 8 9 10।
ব্যাস ব্যাস, ব্যাস ব্যাস ব্যাস, এই দুটো পা একসঙ্গে তোলো, এবার দুটো পা একসঙ্গে তোলো, কোমরে হাত দেবে। হ্যাঁ হ্যাঁ, ঠেলো, কোমর দিয়ে কোমরে ঠেলে সোজা করো পা। হ্যাঁ, ব্যাস, নামাও, এবার নামাও, বেশিক্ষণ করবে না।
3 5।
হুম, ব্যাস, সাবাস। হ্যাঁ, আর একটু এগিয়ে আসো, আর একটু এগিয়ে আসো। হ্যাঁ
তুমি তোমাকে
হ্যাঁ।
বডি
হুম
এইটাই আছে।
হুম। Kit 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 kit.